যে চিকিৎসা পদ্ধতি কি কি আছে। আপনি তো স্যার ক্যাটাগরিগুলো বলেছেন, সেই ক্যাটাগরি ভাগ করে যদি আমাদেরকে একটু চিকিৎসা পদ্ধতিটা বলেন।
আমি এর আগেও বলছি যে সব কাশি সব জ্বরই কিন্তু নিউমোনিয়া না।
জি স্যার।
যদি এরকম যদি হয়, আমরা যে বললাম যদি যার শ্বাসকষ্ট আছে এবং হচ্ছে দেখা গেল তার হচ্ছে বুকের নিচের অংশ বসে যায়, এরকম বাচ্চাগুলো কিন্তু সাধারণত দেখা যায় যে বাড়িতেই চিকিৎসা করা যায়।
আচ্ছা।
এগুলোতে সাধারণত যদি অ্যান্টিবায়োটিক, ওরাল অ্যান্টিবায়োটিকগুলো ব্যবহার করা হয় এবং উপজেলা লেভেল বা এগুলোতেও এগুলো হচ্ছে ঔষধও থাকে, অ্যামক্সিসিলিন জাতীয় ওষুধ দিয়েই চিকিৎসা করা যায়।
আচ্ছা।
ডোজ টোজ এগুলো সম্পূর্ণ ভিন্নভাবে এই নিউমোনিয়ার জন্য ব্যবহার করা হয়, ডাক্তাররা জানে। আর যেটা সিভিয়ার নিউমোনিয়া সেটা যদি পায়, তার সঙ্গে আমরা বলছি যে অক্সিজেন স্যাচুরেশন আমরা যে 90-র নিচে বললাম, তারপরে যদি দেখা যায় যে হচ্ছে ইন্সপিরেটরি একটা গলায় শব্দ যদি হয় এবং হচ্ছে অন্য কোনো কিছু যদি সিমটম থাকে, হঠাৎ করে নিতে পড়ছে, বাচ্চা খায় না, হঠাৎ করে খিঁচুনি হয়েছে, এরকম যদি কোনো কিছু থাকে, তাহলে এই বাচ্চাটা আমরা এখন হচ্ছে দেখা যায় ম্যাক্সিমাম উপজেলায় যদি শিশু বিশেষজ্ঞ থাকে তাহলে সেখানে রেখে আমরা চিকিৎসা করব। আর শিশু বিশেষজ্ঞ যদি না থাকে তাহলে অন্য ডাক্তাররাও কিন্তু এই সম্বন্ধে ট্রেনিং দেওয়ানো আছে। তাহলে সেই ক্ষেত্রে দেখা যায় যে উপজেলা ছাড়া আমরা যে হেলথ, আমাদের যে হচ্ছে ইউনিয়ন হেলথ কেয়ার সেন্টার আছে, হ্যাঁ, এইগুলো জায়গাতে যদি আসে তাহলে ডাক্তারের উচিত হবে প্রথমে দেখার পরেই তাকে জেন্টামাইসিন জাতীয় একটা অ্যান্টিবায়োটিক দেওয়া এবং অ্যামক্সিসিলিন ওরালি খাওয়ায় দেওয়া।
আচ্ছা।
এটা আমাদের হচ্ছে ট্র্যাডিশনাল সেট এখন, এটা ইউনিসেফ থেকে সবাইকে এটা ট্রেনিং দেওয়ানো হয়, হ্যাঁ প্রোটোকল, যে এক ডোজ সে হচ্ছে জেন্টামাইসিন ইঞ্জেকশন দিবে এবং অ্যামক্সিসিলিন খাওয়াবে।
আচ্ছা আচ্ছা। প্রোটোকল। জি স্যার।
খাওয়ানোর পরে বাচ্চাটা হচ্ছে তার যদি বুকের দুধ খায় তাহলে বুকের দুধ খাওয়া অব্যাহত রাখবে, অন্য খাবার যদি খাওয়ার বয়স হয় তাহলে সে অন্য খাবার ব্যবস্থা করবে এবং তাকে জরুরি হসপিটাল যেখানে চিকিৎসা হয় উপজেলা হসপিটালেও পাঠানো যায় অথবা ডিস্ট্রিক্ট হসপিটালে পাঠানো যাবে অথবা মেডিকেল কলেজ হসপিটাল যেটা কাছে হবে সেই জায়গাতে যেন আমরা বাচ্চাটা এই প্রথম চিকিৎসাটা দিয়ে পাঠায় দিই। ওর সঙ্গে যদি কাশি থাকে তাহলে কাশির ওষুধ দেওয়া যায়, সালবুটামল ব্যবহার করা যায়। এছাড়া প্রাথমিক এই চিকিৎসাটা, পরবর্তী সময় হসপিটালে গেলে কিন্তু আমাদের চিকিৎসার প্রোটোকলটা ওটা রেখেই করা হয়, ওটা 2 দিন দেওয়ার পরে অন্য কিছুতে চলে যায়। এটা আমি বললাম যদি নিউমোনিয়া একেবারেই হয়, কিন্তু যদি দেখেন যে যদি ব্রঙ্কোলাইটিস যদি হয় তাহলে কিন্তু দেখা যায় যে যে বাচ্চা হাসি কাশি বাসি বললাম এবং শ্বাসকষ্ট আছে এরকম থাকলে কিন্তু দেখা যায় যে তার কিন্তু কোনো অ্যান্টিবায়োটিক প্রয়োজন পাওয়া না।
আচ্ছা,
কাজে সবগুলো নিউমোনিয়ায় কিন্তু অ্যান্টিবায়োটিক লাগবে এটা যেন আমরা মনে না করি।
এটা একটা গুরুত্বপূর্ণ তথ্য।
হ্যাঁ, ওটাতেও কিন্তু হচ্ছে দেখেন শ্বাসকষ্ট হচ্ছে, বুকের নিচে অংশ বসে যাচ্ছে, হ্যাঁ, কিন্তু ওই ক্ষেত্রে দেখা যায় অনেকাংশেই কিন্তু হসপিটালেও নিতে হয় না।
বাচ্চাকে যদি খোলামেলা জায়গাতে রাখি, জ্বরের চিকিৎসা যদি দিই, নাকটা পরিষ্কার করে দিই এবং হচ্ছে কাশির ওষুধটা যদি দিই তাহলে কিন্তু হয়। কাজে সব নিউমোনিয়ায় কিন্তু হচ্ছে অ্যান্টিবায়োটিক প্রয়োজন আছে, এটা কিন্তু ঠিক না। ব্রঙ্কোলাইটিসে সাধারণত যেহেতু ভাইরাস দিয়ে হয়, এখানে কোনো অ্যান্টিবায়োটিকের প্রয়োজনই নাই। তো একজন ফিজিশিয়ানের প্রথম কাজই হবে যেটা কি ব্রঙ্কোলাইটিস না নিউমোনিয়া, এই জায়গাতেই শুধু হচ্ছে একজন ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত।
জি স্যার।
কারণ যারা হচ্ছে কোয়ালিফাইড ডাক্তার, রেজিস্টার্ড ডাক্তার, তারা কিন্তু প্রথমে এই জিনিসই করে। কোনো সময় হচ্ছে উদ্যত হয় না যে আমি প্রথমে অ্যান্টিবায়োটিক দিব। কাজে আমি বলবো যে হচ্ছে আমরা যেগুলো ভাগ করে চিকিৎসা করি এটা আমাদের ভিতরের সায়েন্টিফিক কথা, কিন্তু আমি মনে রাখবো যে এটার জন্য নিউমোনিয়া মনে করেই যেন আমরা সবসময় যেন অ্যান্টিবায়োটিক ব্যবহার না করি।